Burj Khalifa ডিজনিল্যান্ডের পর এবার বিশেষ চমক, থিম ঘোষণা শ্রীভূমির। এবং এবারে শ্রীভূমিতে কী থিম হতে চলেছে দেখাবো। বিএস নিউজ দেখছেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো আপডেট আপনাদের জন্য সবসময় থাকবে। দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কোন ক্লাব কী থিম রাখছে সেই দিকে সবার নজর। এবার নিজেদের পুজোর থিম ঘোষণা করলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। রথযাত্রার দিন এই ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সৌগত রায়, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরও অনেকেই। ক্লাবের তরফে ঠিক কী জানানো হয়েছে, কোন থিমে সাজবে এই পূজা মণ্ডপ, জেনে নিন বিস্তারিত এখনই। গত কয়েক বছর ধরেই থিমের চমকে সাধারণ মানুষের মন জয় করে আসছে শ্রীভূমির পুজো। এই বছরে কোন থিমে সাজতে চলেছে তাদের পুজো মণ্ডপ, এবার পুজোর থিম জানালো এই ক্লাব। শুরু হয়ে গেছে পুজোর কাউন্টডাউন। থিম বনাম সাবেকি পুজোর লড়াই দীর্ঘদিনের। থিম দিয়ে থিম পুজোকে টেক্কা দেওয়ার বিষয়টিও নতুন কিন্তু নয়। কলকাতার পুজোগুলির মধ্যে অন্যতম লেক টাউনে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। গত কয়েক বছর ধরেই থিমের চমকে সাধারণ মানুষের মন জয় করে আসছে শ্রীভূমির পুজো। এই বছরে কোন থিমে সাজতে চলেছে তাদের পুজো মণ্ডপ, তা জানার জন্য মুখিয়ে সাধারণ মানুষ। এবার পুজোয় থিম জানালো এই ক্লাব। রবিবার রথযাত্রা দিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ ভারতের বিখ্যাত তিরুপতি মন্দিরের আদলে এবার শ্রীভূমির পুজো মণ্ডপ তৈরি হবে। বন্ধুরা, দক্ষিণ ভারতের বিখ্যাত তিরুপতি মন্দিরের আদলে এবার শ্রীভূমির পুজো মণ্ডপ। আলোর কারুকার্য এবারের পুজোর অন্যতম আকর্ষণ হতে চলেছে বলে জানা যাচ্ছে। আলোর কার্য এবার হবে সবথেকে একটা আকর্ষণীয়। তিরুপতি মন্দিরের আদতে সাজানো হবে এবং মন্দির সজ্জাতেও থাকবে আকর্ষণীয় কিছু চমক। এদিনের খুঁটি পুজোতে তাই জানানো হলো। এদিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন সৌগত রায়, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ আরও অনেকেই। পণ্ডিত শ্রীকুমার চট্টোপাধ্যায় এদিন সঙ্গীত পরিবেশন করেন। এদিন অনেকেরই হাতে গজা এবং মিষ্টি তুলে দেন সুজিত বসু। স্বাভাবিকভাবে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারের পুজোর বাজেট কত তা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু এই নিয়ে এখনই ক্লাব কর্তৃপক্ষ কিছু জানাতে নারাজ। পুজোর পর অডিট এই সংক্রান্ত তথ্য অবশ্যই পাওয়া যাবে। আমরা জানি যে গত বছর ডিজনিল্যান্ডের থিমে সেজে উঠেছিল শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরেই থিমের চমক ধরে রেখেছে এই পুজো। দর্শনার্থীদের কাছে আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই Sreebhumi sporting club. Burj Khalifa থেকে শুরু করে ভ্যাটিকান সিটি থিমে চমক দিতে কোনো বাড়ি লক্ষ্যভ্রষ্টা হয়নি এই পুজোর উদ্যোক্তারা। অষ্টমী নবমীর মতো দিনগুলিতে ভিড় সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় ক্লাব কর্তাদেরও। এই বছরও ভিড় মোকাবিলার দিকে বিশেষ নজর দেওয়া হবে বলে ক্লাব সূত্রের খবর। পর্যাপ্ত স্বেচ্ছাসেবক থাকবে সমস্ত গেটেই, পাশাপাশি প্রবেশ এবং মণ্ডপ থেকে বার হওয়ার জন্য উপযুক্ত গেট করা হবে, যাতে ভিড়ে কোনো রকম সমস্যা তাদের না হয়। এই বছরও একই রকমভাবে ভিড় হবে এই পুজোর মণ্ডপে, আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ। তাদের কথায়, আমাদের পুজোকে সাধারণ মানুষ বরাবর ভালোবাসা দিয়ে এসছে, এবারেও তার ব্যতিক্রম হবে না বলে আমরা আশা করছি। অন্যান্য বারের মতো প্রচুর মানুষের ভিড় হবে এই বছরেও। দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন ওয়ান চ্যানেল, যেখানে সব ধরনের ভিডিও আমরা একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরও ভালো আপডেট।